আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা অনুযায়ী আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় অবশ্যই আমি লোকমানকে দান করেছিলাম হিকমত। আল্লাহ রব্বুল আলামিন সাইয়্যিদুনা লোকমানকে কেমন হিকমত দান করেছেন? আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন, তিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারা দুইশো উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা করি তাকে হিকমত প্রদান করি, আর আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে হিকমত প্রদান করি তাকে অনেক কল্যাণ দান করি। বোধ শক্তি সম্পন্ন লোকেরাই কেবল উপদেশ গ্রহণ করে, জ্ঞানী লোকেরাই কেবল উপদেশ গ্রহণ করে, অন্তর্দৃষ্টি সম্পন্ন লোকেরাই কেবল উপদেশ গ্রহণ করে। সাইয়্যিদুনা লোকমানকে আল্লাহ রব্বুল আলামিন কেমন হিকমত দান করেছিলেন? সাইয়্যিদুনা লোকমান হাকিম তিনি একজনের বকরি চড়াতেন, ছাগল চড়াতেন। তিনি যখন বকরি চড়াতে যেতেন, ছাগল চড়াতে যেতেন, যাওয়ার পরে তিনি বক্তৃতা শুরু করতেন। তার বক্তৃতা শোনার জন্য হাজার হাজার মানুষ মুগ্ধ হয়ে যেত। এই খবর সাইয়্যিদুনা লোকমান হাকিমের মালিকের কাছে চলে গেল। আপনার এমন একটা গোলাম আছে, এমন একটা দাস আছে, যেই দাস বহু হিকমতওয়ালা, অনেক হিকমতওয়ালা। সাইয়্যিদুনা লোকমান হাকিমের মনিব বললেন, তাই নাকি? তাহলে তাকে একটু জাস্টিফাই করা দরকার, যাচাই বাছাই করার দরকার। সাইয়্যিদুনা লোকমান হাকিমের মনিব সাইয়্যিদুনা লোকমান হাকিমের মালিক তাকে ডাকলেন। ডাকার পরে তাকে বলছেন, তুমি নাকি অনেক হিকমতওয়ালা, তুমি একটা বকরি জবাই করো। এই বকরি জবাই করার পরে তুমি এর মধ্যে উৎকৃষ্ট দুইটি অংশ বের করো। সাইয়্যিদুনা লোকমান হাকিম একটি বকরি জবাই করলেন। জবাই করার পরে উৎকৃষ্ট দুইটা অংশ বের করলেন, জিহ্বা, হৃৎপিণ্ড। এবার তার মালিক তাকে বললেন, এবার নিকৃষ্ট দুইটি অংশ বের করো। সাইয়্যিদুনা লোকমান হাকিমের মালিক তাকে বললেন, এবার নিকৃষ্ট দুইটি বস্তু বের করো। যখন তিনি বকরি জবাই করলেন, বকরি জবাই করার পরে তিনি আবার হৃৎপিণ্ড আর জিহ্বা বের করলেন। তার মালিক বললেন, তুমি নাকি জ্ঞানী? তিনি বলছেন, হ্যাঁ আমি জ্ঞানী, আমার মধ্যে অনেক হিকমত আছে।
কারণ যদি হৃৎপিণ্ড আর জিহ্বা ভালো হয়ে যায় পুরা শরীরটা ভালো হয়ে যাবে, আর যদি হৃৎপিণ্ড আর জিহ্বা খারাপ হয়ে যায় পুরা শরীরটা খারাপ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন আনিশকুর লিল্লাহ। সাইয়্যিদুনা লোকমান হাকিমকে বলেছি আমার শুকরিয়া আদায় করো। সাইয়্যিদুনা লোকমান হাকিমকে আমি হিকমত দিয়েই শেষ করিনি, তাকে বলেছি আমি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো। আমরা শুকরিয়া আদায় করব আল্লাহ রব্বুল আলামিনের। আল্লাহ রব্বুল আলামিন বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ আমার, কারণ আমি বিশ্বজগতের রব। আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলে কি হয়? আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলে আল্লাহ রব্বুল আলামিন আরো বেশি করে দেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াইজ তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কোরআনুল কারীমের চোদ্দ নম্বর সূরা সূরাত ইব্রাহিমের সাত নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, স্মরণ কর যখন তোমাদের রব জানিয়ে দিলেন তোমরা যদি কৃতজ্ঞ হও, তোমরা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো, তোমরা যদি আমার রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করো, তবে আমি অবশ্যই আরো বেশি করে দিব। আর যদি তোমরা অকৃতজ্ঞ হও, আমার দিক থেকে মুখ ফিরিয়ে নাও, আমার দিক থেকে অন্তরকে ফিরিয়ে নাও, তবে অবশ্যই আমার আযাব বড় কঠোর। এরপরের অংশে আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়ামান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি। যে কেউ শুকর করবে সে নিজের কল্যাণের জন্যই শুকর করবে। কারণটা হলো যদি আমরা সবাই মিলে আল্লাহ রব্বুল আলামিনের বিরোধিতা করি, আল্লাহ রব্বুল আলামিনের কোনো ক্ষতি হবে না। আবার সবাই মিলে যদি আমরা আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের কোনো লাভ হবে না, ক্ষতি হবে, লাভ হবে সব আমাদের। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়ামান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু যে কেউ শুকর করবে সে নিজের কল্যাণের জন্যই শুকর করবে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। আর কেউ অকৃতজ্ঞ হলে, আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিলে, আমার শুকরিয়া আদায় না করলে, সে জেনে রাখুক আমি আল্লাহ রব্বুল আলামিন অমুখাপেক্ষী, সমস্ত প্রশংসার উপযুক্ত। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ইখলাসে নিজের পরিচয় দিচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ একক অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আমি আল্লাহ রব্বুল আলামিন অমুখাপেক্ষী, আমি কারো মুখাপেক্ষী নই, আর সবাই আমার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ রব্বুল আলামিন কাউকে জন্ম দেইনি, কারো থেকে জন্ম নেইনি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর আমার সমতুল্য সমকক্ষ কেউ নাই। এই আয়াতগুলো আল্লাহ রব্বুল আলামিন নাজিল করছেন কেন? অনেকে, অনেক মানুষ পৃথিবীতে এমন আছে যারা বলে আল্লাহ রব্বুল আলামিন সন্তান গ্রহণ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন এটা গ্রহণ করেছেন, ওটা গ্রহণ করেছেন, স্ত্রী গ্রহণ করেছেন, সন্তান গ্রহণ করেছেন। এই কথা যারা বলে তাদেরকে, তাদের কথাগুলো খণ্ডন করার জন্যে আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতগুলো নাজিল করে জানিয়ে দিলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন একক অদ্বিতীয়, আমি আল্লাহ রব্বুল আলামিন কারো মুখাপেক্ষী নই, আমি কাউকে জন্ম দেইনি, কারো থেকে জন্ম নেইনি, আর আমি সমতুল্য সমকক্ষ কারো নয়। সাইয়্যিদুনা লোকমান হাকিম এমন একজন মানুষ ছিলেন, কুরআনুল কারিমের ছয় হাজার ছয়শো ছত্রিশটা আয়াত আছে। ছয় হাজার ছয়শো ছত্রিশটা আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু তাআলা মাত্র এগারো জন নবীর নাম দিয়েছেন। অথচ নবী রাসূল এসেছে এক লক্ষ চব্বিশ হাজার, কেউ বলেছেন দুই লক্ষ চব্বিশ হাজার, এর মধ্যে নবীর নাম এসেছে এগারো জন। আবার আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারিমে সূরা নাজিল করেছেন। কুরআনুল কারিমে একশো চোদ্দটি সূরা আছে। এই সূরার মধ্যে নবীর নাম আছে ছয় জনের। এক নম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, দুই নম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাম, তিন নম্বরে হযরত ইউনুস আলাইহিস সালাম, চার নম্বরে হুদ আলাইহিস সালাম, পাঁচ নম্বরে নূহ আলাইহিস সালাম, ছয় নম্বরে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আবার কুরআনুল কারিমে দুইজন ওলির নাম আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। তার মধ্যে একজন হলেন মহিলা আর একজন হলেন পুরুষ। মহিলাটার নাম হচ্ছে মারিয়াম আলাইহাস সালাম, যাকে আল্লাহ রব্বুল আলামিন পিতা ছাড়াই সন্তান দান করেছেন হযরত ঈসা আলাইহিস সালামকে। আর একজন হচ্ছে সাইয়্যিদুনা লোকমান হাকিম, যার কথা এখন বলছি। তিনি তার সন্তানকে উপদেশ দিচ্ছেন। তার উপদেশগুলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে এত ভালো লেগেছে, এত সুন্দর লেগেছে, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের তার কথাগুলো তুলে ধরেছে। সাইয়্যিদুনা লোকমান হাকিম তার সন্তানকে এক নম্বর উপদেশ দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। সাইয়্যিদুনা লোকমান হাকিম তার সন্তানকে এক নম্বর উপদেশ দিলেন, হে আমার সন্তান, হে আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহ রব্বুল আলামিনের সাথে শিরক করো না, নিশ্চয় শিরক ভয়াবহ জুলুম, নিশ্চয় শিরক বড় জুলুম। আর এই বড় জুলুম যারা করবে তারা হচ্ছে বড় জালেম। জালেম আবার তিন প্রকার। এক নম্বরে যারা আল্লাহর প্রতি জুলুম করে। এখন প্রশ্ন আসতে পারে, আল্লাহ রব্বুল আলামিনের উপরে কিভাবে জুলুম করবে? আল্লাহ রব্বুল আলামিনের সাথে যারা শিরক করবে, আল্লাহ যেইটা পারে ওইটা মানুষও পারে, এই বিশ্বাস যারা করবে এরা শিরক করবে। সন্তান দেওয়ার মালিক আল্লাহ, এরা যদি কেউ বলে মানুষও দিতে পারে, এটার নাম শিরক। কারো কাছে কোনো কিছু চাওয়া যাবে না আল্লাহ ছাড়া, আল্লাহর কাছে ছাড়া মানুষের কাছে চাওয়া শিরক। অনেক শিরক আছে আমরা করছি। তাহলে এক নম্বর শিরক হচ্ছে আল্লাহ তাআলার প্রতি জুলুম করা। এক নম্বর জালেম হচ্ছে যারা আল্লাহ তাআলার প্রতি জুলুম করে, যারা আল্লাহ রাব্বুল আলামিনের শিরক করে, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে শিরক করে। এক নম্বর জালেম হলো তারা যারা আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে শিরক করে। দুই নম্বর জালেম হলো তারা যারা নিজের প্রতি জুলুম করে, নিজের প্রতি জুলুম করে তারা যারা ইবাদত বন্দেগী ছেড়ে শয়তানের কুমন্ত্রণায় ফাঁদে পড়ে, এরা নিজের প্রতি জুলুম করে। সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম তিনি এমন একজন মানুষ ছিলেন। সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা। সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই গাছের নিকটে যেও না, আল্লাহ রব্বুল আলামিনের এই কথা বলার পরে সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম ভুল করে ওই গাছের ফলটা খেয়ে ফেললেন। ওই গাছের ফলটা যখন খেয়ে ফেললেন, জান্নাতের পোশাক তার থেকে খুলে পড়ে গেল। জান্নাতের পোশাক যখন তার থেকে খুলে পড়ে গেল, তখন তিনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তিনি এবং তার স্ত্রী দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, এখন যদি তুমি আমাদেরকে ক্ষমা না করো, রহম না করো, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে মাফ করে দিলেন। এই জন্যে দুই নম্বর জালেম হলো তারা, দুই নম্বর জালেম হলো তারা যারা নিজেদের প্রতি জুলুম করবে। তিন নম্বরে জালেম হলো তারা, পরে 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 হ্যাঁ ক্যামেরা আছে। তিন নম্বর জালেম হলো তারা যারা বান্দার প্রতি জুলুম করে, এক ভাই আরেক ভাইয়ের প্রতি জুলুম করে। এটা আবার কিরকম? একজন মানুষকে গালি দিলেন, এটা ওই বান্দার প্রতি জুলুম করলেন। একজন মোটা, তাকে মোটকু বললেন, এইটা তার প্রতি জুলুম করলেন। একজন চিকন, তাকে চিকনা বললেন, এইটা তার প্রতি জুলুম করলেন। একজনের নাম জামাল, তাকে জামাল্লা বললেন, তার প্রতি জুলুম করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, তোমরা কি জানো মুফলিসকে? সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুফলিস তো সেই ব্যক্তি যার কাছে দিনার আর দিরহাম নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এইটা কথাটা উত্তরটা ঠিক হলো না, এই উত্তরটা ঠিক হয়নি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে বড় অসহায় হলো সে কিয়ামতের মাঠে, কিয়ামতের ময়দানে অনেক আমল নিয়ে উঠবে, নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, এমন কোনো কাজ নাই যে করে নাই, এমন কোনো ভালো কাজ নাই করেনি। আল্লাহ রব্বুল আলামিনের নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারপরেও তার আমলনামায় কিচ্ছু থাকবে না, ওই জায়গায় তার জন্য কিচ্ছু থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অনেক কিছু নিয়ে সে হাজির হবে। সে একজনকে থাপ্পড় দিয়েছিল, তার বদলা তার থেকে নেওয়া হবে। একজনকে অন্যায়ভাবে হত্যা করেছিল, তার বদলা তার থেকে নেওয়া হবে। একজনের প্রতি জুলুম করেছিল, সেই জুলুমের বিচার করা হবে তার আমল দিয়ে। সমস্ত আমল যখন তার শেষ হয়ে যাবে, সে এখন জাহান্নামী, তার গোস্তের টুকরাগুলো তাকে ভাগ করে দিতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে কথাগুলো বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাইয়্যিদুনা লোকমান হাকিম তার সন্তানকে এক নম্বর উপদেশ দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। স্মরণ কর, যখন সাইয়্যিদুনা লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দান করতে গিয়ে বললেন, হে আমার সন্তান, হে আমার কলিজার টুকরা, হে আমার বৎস, আল্লাহ তাআলার সাথে শিরক করো না, নিশ্চয় শিরক বড় জুলুম, ভয়াবহ অন্যায়। অথচ আমরা দাম্পত্য জীবনে শিরক করি, সন্তানকে শিরক করাই, রাষ্ট্রীয় আইন আমাদেরকে শিরক করতে বাধ্য করে। আমরা দাম্পত্য জীবনে শিরক কিভাবে করি? আমাদের যখন বিয়ে হয়ে যায়, তিন চার বছর পর যখন সন্তান হয় না, তখন আমরা বাবার দরবারে চলে যাই, পীরের দরবারে চলে যাই, হুজুরের কাছে চলে যাই। যাওয়ার পরে হুজুর একটা তাবিজ লিখে দেয়, হুজুর একটা কিছু লিখে দেয়, ওখান থেকে আসার পরে সন্তান হয়। এই বিশ্বাস করার নাম হচ্ছে শিরক। দুই নম্বরে সন্তানকে শিরক করায়। সন্তানকে কিভাবে শিরক করায়? সন্তানের যখন সাত বছর বয়স হয়ে যায় তখন তার দাঁত পড়ে যায়। এবার বলি, এই দাঁতটা নিয়ে গিয়ে ইঁদুরের গর্তে ফেলবা আর বলবা, ইঁদুর আমার দাঁত তুই নে, তোর দাঁত আমাকে দে। এইটা বলার নাম কি? শিরক। তিন নম্বরে রাষ্ট্রীয় আইন আমাদেরকে শিরক করতে বাধ্য করে। কিভাবে? সমস্ত ক্ষমতার উৎস জনগণ, এটা রাষ্ট্রের কথা। অথচ সমস্ত পাওয়ার, সমস্ত ক্ষমতা, সমস্ত শক্তি আল্লাহ রব্বুল আলামিনের। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। সমস্ত ক্ষমতা, সমস্ত শক্তি, সমস্ত পাওয়ার আমার। আবার সূরাতুল মুলকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি আল্লাহ রব্বুল আলামিনের হাতে সকল ক্ষমতা, আর আমি আল্লাহ রব্বুল আলামিন সর্বশক্তিমান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার সাথে যারা শিরক করবে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করব না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। কোরআনুল কারীমের চার নম্বর সূরা, সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে যারা শিরক করবে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করব না। আর আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে যারা শিরক করবে সে মারাত্মক অপরাধে লিপ্ত হয়ে যাবে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যারা আমার সঙ্গে শিরক করবে আমি তাদের জন্য জান্নাত হারাম করে দিব, জাহান্নাম ওয়াজিব করে দিব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। কোরআনুল কারীমের পাঁচ নম্বর সূরা সূরাতুল মায়েদার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় অবশ্যই আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে যারা শিরক করবে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জান্নাত হারাম করে দিব, আর জাহান্নাম তাদের জন্য ওয়াজিব করে দিব, আর জালেমদের জন্য কোনো সাহায্যকারী নাই। এরপরে যারা আল্লাহ তাআলার সাথে শিরক করবে তারা মুশরিক, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা জায়েজ নেই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল কোরআনুল কারীমের নয় নম্বর সূরা সূরাতুত তাওবার একশো তেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী এবং ইমানদারদের পক্ষে মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা সঙ্গত নয়, এটা জায়েজও নয়, যদিও তারা নিকটাত্মীয় হয়। এটা স্পষ্ট হয়ে গেলে যে ওরা দোজখী। আপনি জানেন অনেক মানুষ দোজখী, আপনি জানেন আপনার বাবা জাহান্নামী, আপনি জানেন আপনার সন্তান জাহান্নামী, এরপরও আপনি দোয়া করছেন, আল্লাহ রাব্বুল আলামিন এটা নিষেধ করেছেন। যারা শিরক থেকে দূরে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিরাপত্তা দিবেন, তাদেরকে হিদায়াত দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। কোরআনুল কারীমের ছয় নম্বর সূরা সূরাতুল আনআমের বিরাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে এবং নিজেদের ঈমানে শিরক মিশ্রিত করেনি তাদের জন্য রয়েছে হিদায়াত, তাদের জন্য রয়েছে নিরাপত্তা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি মানুষকে তার পিতামাতার ব্যাপারে জোর নির্দেশ দিয়েছি। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন, তার মা তাকে কষ্টের পর কষ্টে করে গর্ভে ধারণ করেছে। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর কার খেদমত করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মায়ের। এরপরে ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর কার খেদমত করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাবার। তিনবার বললেন মায়ের কথা, একবার বললেন বাবার কথা। তিনটি কারণে মায়ের মর্যাদা বেশি। এক নম্বরে, গর্ভাবস্থায় মা যে কষ্ট সহ্য করে এটা বাবা করে না, এই জন্য মায়ের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক গুণ বাড়িয়ে দিয়েছেন। দুই নম্বরে, সন্তান প্রসব করার সময় মা যে কষ্ট করে এই কষ্ট বাবা করে না, এই জন্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের মর্যাদা আরও এক গুণ বাড়িয়ে দিয়েছেন। তিন নম্বরে, সন্তানকে মা দুধ পান করায়, বাবা করায় না, এই কারণে মায়ের মর্যাদা আরও এক গুণ বাড়িয়ে দিয়েছেন। এই জন্য বাবার মর্যাদা এক গুণ, মায়ের মর্যাদা তিন গুণ।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, সাইয়্যিদুনা লোকমান হাকিম তার সন্তানকে তিন নম্বর উপদেশ দিলেন। তিনি বলছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা কানা লাতীফান খবীরা। সাইয়্যিদুনা লোকমান হাকিম তার সন্তানকে তিন নম্বর উপদেশ দিলেন। তিনি বলছেন, হে আমার সন্তান, যদি কোনো বস্তু সরিষার দানা পরিমাণ হয়, তা যদি থাকে আসমানে, তা যদি থাকে জমিনে, আল্লাহ রব্বুল আলামিন তা উপস্থিত করবেন। নিশ্চয় আল্লাহ তাআলা সূক্ষ্মদর্শী, পূর্ণ অবগত। নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন সূক্ষ্মদর্শী, পূর্ণ অবগত। চার নম্বরে সাইয়্যিদুনা লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিলেন। আল্লাহ রব্বুল আলামিন সেই কথাটাও কুরআনুল কারিমে তুলে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। সাইয়্যিদুনা লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিচ্ছেন। তিনি বলছেন, হে আমার কলিজার টুকরা সন্তান, সালাত কায়েম করো, সৎ কাজে আদেশ দাও, অসৎ কাজে বাধা দাও এবং তোমার ওপর যে বিপদ আপতিত হয় তা সহ্য করো। এরপরে আল্লাহ রব্বুল আলামিন তার পরের কথাটা বললেন। সাইয়্যিদুনা লোকমান হাকিম তার সন্তানকে পাঁচ নম্বর উপদেশ দিচ্ছেন। তিনি বলছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর। আর অহংকার বশত অহংকার করে মানুষের দিক থেকে মুখ ফিরিয়ে নিও না। নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করে না। সাইয়্যিদুনা লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিচ্ছেন, হ্যাঁ আমার কলিজার টুকরা সন্তান, অহংকার বশত অহংকার করে মানুষের দিক থেকে মুখ ফিরিয়ে নিও না এবং পৃথিবীতে দম্ভ করে চলো না। নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। অথচ একটু টাকা হইলে আমরা অহংকার করি, একটু সম্পদ হইলে আমরা অহংকার করি, একটু চেহারা সুন্দর আমরা অহংকার করি। চেহারা সৌন্দর্যের কারণে রাস্তাঘাটে আমরা দেখাই, মাথার কাপড় খুলে মেয়েরা রাস্তাঘাটে আসে।
যেই মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। যেই মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। কিছু মেয়ে নিজের দেহ টিকটকেও দেখায়, কিছু মেয়ে নিজের দেহ ফেসবুকেও দেখায়, কিছু মেয়ে নিজের দেহ ইউটিউবেও দেখায়। লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? সাইয়্যিদুনা লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিচ্ছেন, শেষ তিনি শেষ উপদেশ দিচ্ছেন, ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাওতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। তিনি বলছেন, তোমার চলাফেরায় মধ্যম পন্থা অবলম্বন করো। মধ্যম পন্থা কিভাবে? মসজিদে গেছেন আপনি, দৌড়ায় গেলেন, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, তিনি বলছেন যখন তোমরা মসজিদে যাবা তখন ধীর গতিতে যাবা, যতটুকু জামাতের সাথে নামাজ পড়বা ততটুকু পড়বা, যতটুকু জামাতের সাথে নামাজ পড়বা পাইবা, যতটুকু জামাতের সাথে নামাজ পাইবা ততটুকু আদায় করবা।